এটা হলো ডাবল ডোর, ভিতরে বাইরে দুই দিকে ডাবল ডোর।
হুম, ওই যে ফ্যান, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন
এটা ফ্যান আছে এখানে, ইয়ার ফ্যান, ইয়ার ফ্যানের কাজও করতে পারবেন, ইলেকট্রিক ওভেনের কাজ করতে পারবেন, মাইক্রো ওভেন যেটা গরম করেন এই গরমের কাজটাও করতে পারবেন। মাপটা বলে দেই তাহলে আপনারা বুঝতে পারবেন, অনেকে বুঝতে। এখানে ভিতরে মাপ আছে, এটা হলো আপনার পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি বাই আছে পনেরো কাছাকাছি চোদ্দ ধরেন, পনেরো বাই চোদ্দ।
পনেরো, হুম চোদ্দ। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা নিয়ামা কোম্পানির oven দেখবো। হ্যাঁ, একেবারে লেটেস্ট আসছে নিয়ামা কোম্পানির oven. তো এটার সাথে কিন্তু আমরা কয় কয় পিস ফ্রি পাবো ভাই?
আজকে oven কিনলেই অফার থাকবে, তিন মাসের অফার, যেটা নিয়ে আমার জাপানিজ কোম্পানির oven কিনলেই ছিচল্লিশ পিস গিফট।
হুম হুম জি, ছেচল্লিশ পিস আমরা কিন্তু গিফট আইটেম পাবো।
যেই প্রোডাক্টগুলো থাকবে বাংলাদেশের সর্বোচ্চ টপ কোয়ালিটি গিফট থাকবে, যেটা বেকিং এর জগতে সবার প্রয়োজন হয়।
আচ্ছা,
এই যে এখানে দেখেন দেওয়া আছে, আমি এক এক করে সব দেখাবো।
টার্ন টেবিল
বাংলাদেশে যত রকম oven আছে তার মধ্যে সবচেয়ে টপ ব্র্যান্ডের যেটা নিয়ামা জাপানিজ টেকনোলজি, যেগুলো ফাইভ ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের কয়েল রিপ্লেস গ্যারান্টি এবং ইনভার্টার টেকনোলজি এবং মাল্টি ফাংশন oven.
পাঁচ বছরের। ওকে,
এটাতে আপনি এমন কিছু নাই যে না করতে পারবেন বেকিং এর জগতে।
আচ্ছা আচ্ছা,
বেকিং এর জগতে যা আছে এ টু জেড সব করেন। কারণ আপু আমি একটা কথা বলি, আমাদের দোকানের নাম হলো শাকিল ক্রোকারীজ, আর একটা দোকান আছে রহমান বেকিং স্টোর, এটা বিশ্বাস বিল্ডার্সের মার্কেটের নিচতলা, দোকান নাম্বার চুয়ান্ন, আর একটা হলো একশো তেত্রিশ।
হুম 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 একশো তেত্রিশ।
এটা বেকিং এর এমন কিছু আইটেম যে নাই আমরা না বিক্রি করি, আছে।
হুম
আমরা আসলে অনেক পুরানো ভাবে, অনেক পুরানো দোকানই বলতে গেলে, অনেকে হয়তো চেনে অনেকে চেনে না।
হ্যাঁ, আর সবাই আমরা মোটামুটি আপনার আপনার ফেস কিন্তু পরিচিত, সবার চ্যানেলে আছে।
আসলে আমরা বেকিং এর জগতে সর্বপ্রথম শুরু করছি বিজনেস।
হ্যাঁ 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 হ্যাঁ
বেকিং এর যত রকম প্রোডাক্ট চান সব পাবেন।
ওকে,
আসলে বেকিং এর প্রোডাক্ট যারা নেয় তারা একটা ভালো oven চায়, ভালো পারফেক্ট কালার হয়, যাতে সুন্দর হয়, সব সময় সুন্দর হয়।
হুম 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 হুম
তো আমরা আমরা কিন্তু অনেক ধরনের ব্র্যান্ডের মাল বিক্রি করি। তো রিপ্লেস গ্যারান্টি কখনো দিয়ে বিক্রি করতে পারি না, রিপ্লেস গ্যারান্টি এবং চ্যালেঞ্জ গ্যারান্টি দিয়ে দেখি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একমাত্র এটাই মাল্টি ফাংশন। শুধু যে আপনি বেকিং এর জন্য শুধু যে আপনি কেক টেক করবেন তা না, কিন্তু এটা হলো আপনি মুরগি গ্রিল, খাবার গরম সব করতে পারবেন, মাল্টিপারপাস ইউজ করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, এটা মাল্টি ফাংশন যেহেতু। হুম হুম হুম
তো আমাদের যারা দেখতেছেন দূরের থেকে অনলাইনে যারা দেখতেছেন, আমার দোকান নাম শাকিল ক্রোকারীজ।
শাকিল ক্রোকারিজ।
একটা দুইটা তিনটা চারটা, সবগুলো নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আরো নাম্বার আছে এখানে, একটা দুইটা তিনটা, এই একটা দুইটা তিনটা বিকাশ নগদ আছে।
হুম হুম
যদি অনলাইনে নেওয়ার সুবিধা আছে সেক্ষেত্রে পাঁচশো টাকা অগ্রিম অ্যাডভান্স করে কুরিয়ারে দেই আপনার, এবং বিস্তারিত দাম, সাইজ, কোয়ালিটি সব বলে দেবো এখানে।
এখন আমরা বিস্তারিত আমরা চলে যাই বিস্তারিত।
এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে নিতে পারবেন।
ওকে, হ্যাঁ, এই নাম্বারগুলোর মধ্যে দুইটা নাম্বার আমার স্ক্রিনে, ভিডিও স্ক্রিনে আপনারা পাবেন। ওকে,
আচ্ছা আপা, সর্বপ্রথম যে একটা ব্র্যান্ডের, এখানে আমাদের একটা আছে পঞ্চান্ন লিটার, একটা আছে পঁয়তাল্লিশ লিটার।
হুম
এটা কমার্শিয়াল oven বলে।
আচ্ছা,
কমার্শিয়াল বলতে এখন আর কিছু নাই বাংলাদেশে, সবাই চায় কি ভালোই কিনতে, কেউ খারাপটা কিনতে চায় না এবং সব কাজ করতে চায়।
হ্যাঁ হ্যাঁ
এটা কমার্শিয়াল বলতে মানে কি এটা একটু বড় সাইজ, এটা এটা হলো ডাবল ডোর, এটা ইয়ার ফ্রাই সিস্টেম, পঁয়তাল্লিশ আর বললে পঞ্চান্ন হলে ইয়ার ফ্রাই প্লাস আছে এটাতে।
হুম আচ্ছা আচ্ছা,
এটা হলো ডাবল ডোর, ভিতরে বাইরে দুই দিকে ডাবল ডোর।
হুম
হ্যাঁ, এগুলো হলো ডাবল ডোরের। আর এখানে আছে হলো আপনার, এটা আছে একটা আঠাশ লিটার, আর একটা আছে সাতত্রিশ লিটার। একটা ওভেনে কি কি থাকে সব দেখাই দিব। কোম্পানির বক্স থাকবে এই যেগুলো অরিজিনাল বক্স, প্রত্যেকটা জাপানিজ টেকনোলজি এবং ফাইভ ইয়ার্স পাঁচ বছরের কয়েল কাটবে বা কয়েল হিট হইতেছে না চেঞ্জ, নতুন দিব কয়েল।
ওকে
আর পাঁচ বছর পাবেন ফ্রি সার্ভিসিং।
ওকে।
এটা বিভিন্ন কনভেকশন আছে, খাবার গরম করতে পারবেন, বিভিন্ন রকমের কাজ করতে পারবেন। দেখেন এখানে কিন্তু দেওয়া আছে, অনেক ধরনের কাজ করতে পারবেন আপনারা এই একটা ওভেনের মাঝখানে। এটা হ্যাঁ হ্যাঁ সব দেওয়া থাকে এখানে।
আচ্ছা, মেনু বুকেও তো দেওয়া থাকে না?
এখানে দেখেন এই যে দেখেন একটা ওভেনের মধ্যে কি দেওয়া আছে, মুরগি রোস্ট করতে পারবেন, পিৎজা করতে পারবেন, হ্যাঁ কেক করতে পারবেন, হ্যাঁ মুরগি গ্রিল করতে পারবেন, ফ্রাই করতে পারবেন, কেক জন্মদিনে কেক বানাতে পারবেন, ঠিক আছে, এভরিথিং প্রত্যেকটা ওভেনে যে দেখেন সব ডিসপ্লেতে এখানে দেওয়া আছে।
স্টেক করতে পারবো, হ্যাঁ হ্যাঁ, ফিশ ফ্রাই, কেক, হুম,
আপনি খাবার গরম চাইলে খাবার গরম করতে পারবেন।
এর থেকেও বেশি আইটেম করা যাবে।
এটা এটা শুধু একমাত্র রান্না ছাড়া আর যা আছে আল্লাহ দুনিয়াতে যত রকম কাজ আছে সব করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সব পারবো। হ্যাঁ,
কেক করবেন একটা দুই তিন পাউন্ডের কেক করবেন, সর্বোচ্চ সময় লাগবে আপা পনেরো থেকে বিশ মিনিট।
ওকে,
আর বড় সাইজের কেক করেন পনেরো থেকে পঁচিশ পঁয়ত্রিশ মিনিটের মধ্যে, যদি একটা বারো পনেরো পাউন্ডের কেক করেন সময়ের মধ্যে সব করতে পারবেন আপনারা।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, আর আমরা আজকে যে ওভেনগুলো দেখাবো সবগুলো ব্র্যান্ডের একই কোম্পানি দেখাচ্ছি।
জি জি জি।
হ্যাঁ, এবং মাপগুলো আমরা বলে দিব, মাপগুলো আমরা ইনশাল্লাহ বলে দিব। একটা oven আমরা কি কি দিতেছি এটা একটু দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এই একটা oven, যে কোনো সাইজের ওভেনটা কিনলে আপনারা গিফটও ছিচল্লিশ পিস থাকবেই।
আর এটা হচ্ছে কোম্পানি থেকে আর কি।
কোম্পানির সাথে যে যে প্রয়োজন হয়, এটা হলো মুরগি গ্রিল করার জন্য, যে মুরগি বাইরেতে মরা মুরগি খাইতেছেন না জেতা মুরগি খাইতেছেন বুঝবেন কিভাবে, সেই জন্য আপনারা এখানে একটা মুরগির গ্রিল স্ট্যান্ড পাবেন একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে একটা মুরগির একটা স্ট্যান্ড পাবেন, যেটা হলো মুরগিটা গ্রিল করার জন্য, রোস্ট করার জন্য যেটাকে বলে। হ্যাঁ, এটা এক পাশে টাইট দিয়ে লাগাই দিবেন, মুরগি ঢুকানোর পর একটা লাগাই দিয়ে এখানে একটাই দিবেন আপনারা।
হুম,
এই যে ওভেনের এখানে সিস্টেমটা দেখা আছে, এই গার্ডটা হলে আপনার গ্রুপের মধ্যে ঢুকে যাবে এটা। হ্যাঁ, একদম প্রত্যেকটা oven একই নিয়ম, এটা থাকবে।
জি,
পরে থাকবে আপনার একটা চিমটা।
হুম
হ্যাঁ, এখানে দেখেন আমি ইনটেক ফোনটা আপনার খুলে দেখাই আপনাদেরকে। এই একটা ওভেনের সাথে যা যা থাকে প্রত্যেকটা ওভেনের সাথে এই আইটেমগুলো পাবেন।
হুম
এই একটা থাকবে আপনার কেক টেক করার জন্য বা টিকা নিকা করার জন্য, এটা থাকবে একটা নেট। হ্যাঁ, এটা একটা বিস্কিট টিস্কিট বিস্কিট টিস্কিট করলেন, যা অন্য কোনো কিছু করতে চাইলে এটার মধ্যে করতে পারবেন। দুইটা কেক যদি একবারে করতে চান তখন এটা থাকবে, এটা হ্যাঁ এটা থাকবে, গ্যারান্টি কার্ড থাকবে কোম্পানির অরিজিনাল, এবং এই রিল বের করার জন্য একটা স্ট্যান্ড থাকবে।
হুম হুম,
এটা এটা হলো বের করার জন্য এটা। হ্যাঁ, পাশাপাশি এটা হলো আপনার এই ট্রে গুলো বের করার জন্য, এই ট্রে গুলো বের করার জন্য এটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে প্রত্যেকটা এখানে ডাস্ট ট্রে আছে একটা, যে তেল তেল পড়লে মুরগি গ্রিল করলেন তেলটা পড়ার জন্য, ময়লা পড়ার জন্য এটা একটা ডাস্ট ট্রে থাকবে।
মানে হ্যাঁ হ্যাঁ, তেল তেল, হুম হুম
আর এগুলো যে আপনার সিঙ্গেল গ্লাস, অনেকে ভাবতো সিঙ্গেল গ্লাস ভাঙে যাবে, একশো বছর গ্যারান্টি, এগুলো ভাঙবে না এমনিতে, ঠিক আছে।
হুম
আর এই কয়েলের ফাংশন সবগুলো ওভেনেরই একই। দেখেন আমি বলে দিই, এটা হলো সাতত্রিশ লিটার, সাতত্রিশ লিটার ওভেনের মধ্যে হলো আপনার এটা হলো টেম্পারেচার।
হুম
একটা কেক বানালে দুইশো দিলেন ধরেন, এটা হলো কয়েলটা আমরা কোনটা ইউজ করবো, এটি গেলে অফ, এটা হলো উপরে কয়েলটা, এটা হলো নিচেরটা, আর এটা হলো আপার লো, উপর নিচ দুইটাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম
এখানে হলো উপর নিচ দুইটাই হবে কয়েল সবগুলো, এটাই দিয়ে বেশিরভাগ কাজ করবেন, ঠিক আছে।
জি,
আর এটা হলো আপনার এই যে ইয়ার ফ্রায়ার ফ্যানের কাজটা, যেটা ইয়ার ফ্রায়ার কাজটা, যেখানে দেখেন একটা ফ্যান আছে এখানে, ইয়ার ফ্যানের ইয়ার ফ্রায়ার কাজও করতে পারবেন, ইলেকট্রিক ওভেনের কাজ করতে পারবেন, মাইক্রো ওভেন যেটা গরম করেন এই গরমের কাজটাও করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, ওই যে ফ্যান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
আর এটা হলো টাইম দশ মিনিট বিশ মিনিট দিয়ে আপনি নিজে নিজে হয়ে গেলে বন্ধ হয়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এরকম একটা শব্দ হবে।
এই বন্ধ হয়ে যাবে। আর যখন খাবার গরম করেন বা কেক করেন, মুরগি গ্রিল করেন, যে কোনো কাজই করবেন, খাবার গরম করবেন পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে একটু, যে কোনো কাজ করবেন পাঁচ মিনিট ফ্রি হিট দিবেন। খালি অবস্থায়, প্রথম অবস্থায় খালি অবস্থায় আড়াইশো টেম্পার দিয়ে খালি অবস্থায় হিট করে নেবেন, পরে টেম্পারটা কমাই দিবেন, টাইমটা আপনার অ্যাডজাস্ট করে দিবেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে একটু গরম করে নিবে। হুম, হুম। হুম, হুম, হুম। ওকে ডান।
আপনি খাবার গরম করতে পারবেন, আপনি মুরগি গ্রিল করতে পারবেন, কেক, পিজা, পুডিং যা করতে চান প্রত্যেকটা oven একই ফাংশন, একই স্টাইলের, একই পারফেক্ট কেক হবে, পারফেক্ট কালার হবে এটা।
সবই করা যাবে। আর অ্যাকুরেট কালারটাও আসবে। জি।
আপা এখানে গেলে একটা ওভেনের, প্রত্যেকটা ওভেনের একই সিস্টেম, এটা শুধুমাত্র এই আঠাশ লিটার সাইজ যেটা, এটার মধ্যে তিনটা সুইচ, এখানে তিনটা সুইচের মধ্যে এটা হলো এয়ার ফ্রাই ছাড়া, এটা হলো এয়ার ফ্রাই ছাড়া শুধু আঠাশ লিটারটা multifunction oven, মানে এয়ার ফ্রাই কাজটা ছাড়া সবই হবে বাকি।
জি। খালি লিটার চেঞ্জ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। ওকে, ওকে।
খাবার গরম করতে পারবেন, কেক, পুডিং, পিৎজা, বার্গার, মুরগি গ্রিল সব করতে পারবেন, বাকি সবই থাকবে এটার সাথে।
হুম।
তো আপা এটা সুইচটাও টেম্পারেচার, আর এখানেই দেখেন মুরগি গ্রিল করার জন্য যে সুইচটা দেওয়া আছে এবং কয়েল আপ ডাউন, গ্রিল যদি সেট করেন তাহলে মুরগির গ্রিলটা ঘুরবে, নাহলে খুলে রাখলে আর ঘুরবে না এটা।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এটা হলো টাইমার। যে কোনো কাজ করেন পাঁচ মিনিট ফ্রি হিট দিয়ে কাজ দিয়ে দেন, পারফেক্ট কালার হবে। যদি কাজ না হয় আপা ফেরত দিয়ে দয়া করে টাকা নিতে পারবেন আপনারা, রিপ্লেস গ্যারান্টি বলে দিলাম এটা।
ওকে।
আমার দোকান আজকে আজকে প্রায় সাত আট বছর যাবত আমরা বেকিং এর অনলাইনে প্রোডাক্টগুলো সেল করি এবং গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
হুম, হুম, হুম। জি।
তো এটা একটা জাপানিজ নিয়ে আমার একটা জাপানিজ টেকনোলজি কোম্পানির মাল, চায়নার তৈরি।
হুম।
এই জন্য আমরা বলি রিপ্লেস কয়েল, এই যে ভিতরে যে কয়েলগুলো আছে যেটা হিট করে, এখানে দুইটা উপরে দুইটা চারটা কয়েল আছে।
হুম।
যদি কোনো কয়েল একটা যদি এদিক সেদিক হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আমরা চেঞ্জ করে দেবো।
হুম। ওকে।
মিথ্যা কথা বলবো না, কয়েল চেঞ্জ করে পুরো মালটা চেঞ্জ দেয় না কোনো কোম্পানি ভাইয়া।
জি।
যদি কেউ বলে যে আপনার মিথ্যা মিথ্যা কথা বলতেছে, মিথ্যা আশ্বাস দিতেছে, কারণ কোম্পানি কখনো ফুল চেঞ্জ করে দিবে না।
না, না, না।
কয়েল সমস্যা আসছে, এই সুইচে কাজ করতেছে না, এগুলো পাঁচ বছরের মধ্যে ফ্রি করে দিব আপনাকে, একদম ফ্রি, কোনো টাকা দিতে হবে না এটা।
সেগুলো চেঞ্জ করে দিবেন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আর ব্র্যান্ডের প্রোডাক্ট আপনি গুগলে ঢুকবেন, অনলাইন ঢুকবেন, হাজার হাজার এই কারি কুকার, ব্লেন্ডার, oven, নিয়ামা এমন কোনো প্রোডাক্ট নাই বাংলাদেশে না পাওয়া যায়।
নিয়ামা, হ্যাঁ।
কিচেন হুড, চুলা, oven, microwave সব এভরিথিং, হাজার হাজার প্রোডাক্ট আছে।
তারপরে র‍্যাক সহ সবকিছু।
তো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট কিনলে কি আপনি রিল্যাক্সে অনেকদিন ইউজ করতে পারবেন, কোনো কমপ্লেন শুনতে হবে না আমাদের, আপনি শান্তি মতো ইউজ করতে পারবেন।
হুম, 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 হুম। জি, জি, জি।
তো আপা এই একটা oven আমি কি গিফট দিব এটাও দেখাই দিই।
হুম। হুম।
এই অফারটা থাকবে তিন মাস পর্যন্ত, এই গিফটগুলো থাকবে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, ভিডিও ছাড়ার পরে তিন মাস। একটা স্কারলেট কোম্পানির দুইশো ষাট ওয়াটের একটা বিটার থাকবে, যেটা কেকের বিট করতে হয়, প্রয়োজন হয়।
আচ্ছা। জি, জি, জি।
এখানে একটা, এখানে পনেরো পিস নজল থাকবে, ওই নজলের মাথা ব্যাকশো টোটাল পনেরো পিস একটা সেট, পনেরোটা আর একটা ষোলো পিস। এখানে হলো খামির কাটার জন্য, কাঁচার জন্য, ডিজাইন করার জন্য তিনটা, পনেরো তিন আঠারো এক উনিশ।
আচ্ছা। হুম।
এখানে পেটিস পাবেন, মানে কাপ কেকের মূল পাবেন হইলো চারটা, তাহলে হলো আপনার তেইশ পিস, উনিশ আর চার তেইশ পিস।
চার টা। হুম, হুম, হুম। আচ্ছা।
এখানে অনেক আছে আমাদের কাছে ছোটো কাপ সেট নেই, যেমন এগুলো ফাইভ পিস আছে, সেভেন পিস আছে, এইট পিস আছে।
হুম।
আমরা এখানে আটটা সেট দিতেছি, আট পিস, তেইশ আর আট একত্রিশ পিস, একত্রিশ পিস গিফট এখানে।
আট পিস। আচ্ছা, একত্রিশ।
তারপরে পাবেন আপনার এখানে দেখেন নজেল, এখানে ব্যাগ আছে, এটার ভিতরে একটা দেওয়া, এই ব্যাগের কালার চেঞ্জ করবেন বা অন্য কোনো কাজ করবেন, তখন তো ব্যাগ প্রয়োজন হয়, তখন এখানে আরো দশটা পাইপিং ব্যাগ দিব।
হ্যাঁ, হ্যাঁ, ব্যাগ অনেক লাগে। আচ্ছা, আচ্ছা।
তাহলে একত্রিশ আর দশ একচল্লিশ পিস, একচল্লিশ পিস।
ওকে,
আর এখানে আসলে একটা পিজার মোল্ড বা পাই মোল্ড, একটা হার্ট শেপ, একটা রাউন্ড শেপ, একটা হলো স্কোয়ার শেপ, এই চারটা মোল্ড, তাই হলো পঁয়তাল্লিশ।
চারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে রাইখা ঘুরাই ঘুরাই ডিজাইন করবেন, কেক ডেকোরেশন টার্ন টেবিল, এই একটা হলো ছিচল্লিশ পিস।
আচ্ছা, ওকে,
এটা ছিচল্লিশ পিসের একটা যে সাইজটাই কিনেন আপনি, যারা বাসা বাড়ির জন্য ছোটোটা কিনবেন বা ছোটোর জন্য চান তারাও পাবেন, যারা বড়টা কিনবেন তারাও সবাই পাবেন।
এই এই সাথে গিফট গুলো যাবে। হুম হুম,
এটা ভিডিও ছাড়ার পরে দুই মাস বা তিন মাস, সর্বোচ্চ তিন মাসে এটা গিফটটা থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে
সারা বাংলাদেশে যদি নেন কেউ ওই ঢাকার বাইরে, তাহলে আমাদেরকে আমি প্রাইসটা এবং সাইজটা মাপটা বলে দিতেছি, আমাদেরকে পাঁচশো টাকা অগ্রিম অ্যাডভান্স করে ঠিকানা দিলে পাঠাই দেবো।
ওকে,
আচ্ছা আপা, এখানে দেখেন গিফটটা তো এটা দিতেই আছে, প্রত্যেকটার সাথে এই গিফটগুলো পাবেন। এরপরে এখন আপনাদের যেটা মেনলি প্রয়োজন দেখার বিষয় যেটা, এটা হলো কতটুকু ওয়াট, এটা হলো চোদ্দোশো পঞ্চাশ ওয়াট, এটা হলো সাতত্রিশ লিটার, হ্যাঁ এটা তো এটা হলো ষোলোশো পঞ্চাশ ওয়াট, পরে আঠারোশো ওয়াট, আর হলো বাইশশো ওয়াটের, এই চারটে ওয়াটের।
এটা আঠাশ লিটারটা ষোলোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
বাইশশো ওয়াট হলো সবচেয়ে বড়টা, এটা কমার্শিয়াল। এটা হলো এয়ার ফ্রায়ার সিস্টেম, হ্যাঁ ডাবল ডোর, এটা সেম স্টাইলের একটা, একটা দুইটা, হ্যাঁ আমরা একই রকম।
খালি সাইজ বড়। হুম, এইটার এটা একই একই রকম।
আমি ভিতরে জায়গাটা বলে দিই, মাপটা বলে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। অনেকে বুঝতে, এখানে ভিতরে মাপ আছে, এটা হলো আপনার পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি বাই আছে পনেরো কাছাকাছি চোদ্দ ধরেন, পনেরো বাই চোদ্দ।
পনেরো, হুম, চোদ্দ।
এটা একটা বিশাল, এটা যারা বড় ব্যবসা করে, কেকের ব্যবসা করে বা ভালো একটা oven চান, বড় দুইটা তিনটা মুরগি একসাথে করবেন, দশ পনেরো পনেরো কেক করবেন, তাদের জন্য পারফেক্ট।
হুম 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 হুম, বা যারা বিজনেসের জন্য কমার্শিয়াল আর কি।
পঞ্চান্ন লিটার, এটা হলো পঞ্চান্ন লিটার।
হুম হুম হুম,
এই যে বক্সটা হলো আমাদের এখানে নিচেই দেওয়া আছে এটার, এই যে এই যে পঞ্চান্ন লিটার oven, মাইক্রো নিয়ামা কোম্পানি পঞ্চান্ন লিটার।
এই যে এটা। ওকে ওকে,
তো এই সাইজটা হলো সবার জন্য পারফেক্ট, যারা বড় ব্যবসা করেন বা বেশি প্রয়োজন চান, এয়ার ফ্রাই প্লাস মাই ওভেনের কাজ হবে, কনভেকশন ওভেনের কাজ হবে, সবই হবে।
হুম হুম
তো আপা এটা যারা নেবেন আমি দামটা বলে দিই, অফার দাম। এটা আমরা বিক্রি করতাম চোদ্দ হাজার টাকা আপা, কিছুই গিফট দিতাম না।
হুম হুম হুম
কোম্পানি ডিসকাউন্ট একটা জানুয়ারি মাস আসলে প্রতি বছর একটা ডিসকাউন্ট দেয়, সেই হিসাবে আমরা এই ডিসকাউন্ট দিতেছি।
হুম হুম, আচ্ছা, এটা কোম্পানি থেকে দেওয়া হয়েছে আপনাদের।
এটা মাত্র হলো কোম্পানি থেকে, আর গিফট দিতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, গিফট কিন্তু ভাইয়াদের পক্ষ থেকে।
এটা আমাদের শাকিল কুকারির পক্ষ থেকে এটা গিফটটা থাকবে ছিচল্লিশ পিস, এটা থাকবে মাত্র আপা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, পঞ্চান্ন লিটারে, একদম পঞ্চান্ন লিটারে পাঁচশো টাকা।
ওকে ওকে, হুম, এই এই পঞ্চান্ন লিটার। আচ্ছা, এটা এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ তারপরে আপা দেখেন, এরপরে দেখেন এটা হলো আমাদের কাছে হলো আপনার পঁয়তাল্লিশ লিটার, এটা হলো ফিফটি ফাইভ লিটার, পঁয়তাল্লিশ ফোরটি ফাইভ লিটার।
তারপরে ভাই এটা পঁয়তাল্লিশ,
এটার ভিতরে মাপটা বলে দেয়, এটা আছে চোদ্দ বাই তেরো ধরেন, চোদ্দ বাই তেরো, ভিতরে জায়গা আছে, এটা হয়তো হাফ ইঞ্চি কমবে, হ্যাঁ কারণ ঘুরে ঘুরে ঢুকলে হ্যাঁ।
ফর্টি ফাইভ, চোদ্দ, চোদ্দ বাই তেরো। আচ্ছা, হুম হুম, এই জন্য এক ইঞ্চি কমাই বললাম।
এটা দেখেন ডাবল ডোরের, ডাবল ডোর আনব্রেকেবল আপা। আমার বাংলাদেশে যত মাল বিক্রি করি কোনো সময় রিপ্লেস গ্যারান্টি এত লং টাইম দিতে পারি নাই।
না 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 না, পাঁচ বছর না।
পাঁচ বছরের কয়েল কাটলে নতুন দেবো কয়েল, আর পাঁচ বছর সার্ভিস ফ্রি।
হুম, জি,
এটাও কিন্তু সেম স্টাইলের, সুইচগুলা স্টাইলগুলো একই, সব করতে পারেন।
আচ্ছা,
এটা জাপানিজ টেকনোলজি, এটা হলো সবচেয়ে কিউট মডেল, এটা পঁয়তাল্লিশ লিটার।
হুম,
তো এটা যারা নেবেন তাদের জন্য আমরা যা বিক্রি করি সব বাদ, অফারের দাম একদম দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
আপা এটাতে সেম এই কালার আছে, যারা এই সিলভার কালারটা নেবেন তারা বলবে এগারো হাজার টাকা।
ওকে।
পঁয়তাল্লিশ লিটার দুইটা কালার হয়, এটা নন স্টিক বলে, এটা নন স্টিক আর এটা সিলভার কালার হয়।
আচ্ছা, এটা এই সিলভার কালার আর হচ্ছে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সিলভার কালারটা যারা নেবেন তারা হবে এগারো হাজার টাকা, আর এটা হলো দশ হাজার পাঁচশো টাকা, হলো ব্ল্যাক কালারটা।
ওকে ওকে ওকে।
আচ্ছা, এটা হলো সাতত্রিশ লিটার, এটা হলো সিলভার, ভিতরটা একদম পুরোটাই সিলভার।
হুম হুম হুম
হ্যাঁ, এটা হলো সাতত্রিশ লিটার, এটা কিন্তু এয়ার ফ্রাই আছে।
হুম
হ্যাঁ, এটার মাপটা বলে দিই, সাতত্রিশের দাম হলো তেরো তেরো ইঞ্চি বাই বারো ইঞ্চি, ধরেন বারো ইঞ্চি, তেরো বাই বারো ভিতরে জায়গাটা আছে, ফুল সিলভার বডি।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা ফুলটা নতুন স্টাইলের, এটা এটা কিন্তু সিঙ্গেল ডোর, সিঙ্গেল ডোর হলে বিশ বছর গ্যারান্টি, কিচ্ছু হবে না আল্লাহর রহমতে এটা।
হুম আচ্ছা আচ্ছা, ওকে।
তো আপা এটা যারা নেবেন, এটা বক্স হলে যেটা দেখেন সিলভার ডোরের বক্স হলো এটা, এটা হলো মডেল নাম্বার সাতত্রিশ এম জি সি এল।
হুম জি জি সি এল
এটা হলো আপনার ওয়াটটা হলো আপনার ষোলোশো পঞ্চাশ ওয়াট, সাতত্রিশ লিটার, জাপানিজ, পাঁচ বছর গ্যারান্টি। দাম থাকবে মাত্র আমাদের কাছে সিলভার কালারটা নিলে একদম নয় হাজার।
নয় হাজার।
আর সেম জিনিসটা এটা হলো ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা যদি যারা নেবেন এটা পড়বে তাদের একই সাইজের, কিন্তু ভিতরটা কিন্তু সেম টু সেম সাইজের।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ব্ল্যাক কালারটা আট হাজার পাঁচশো, সাথে কিন্তু গিফট আছে।
আট হাজার পাঁচশো। এই যে এটা এটা এটা
এটা সিলভার এটা হলো নয় হাজার, আর ব্ল্যাক কালারটা হলো আট হাজার পাঁচশো, সাথে কিন্তু গিফট আছে।
নয় হাজার, আট হাজার পাঁচশো।
আর এটার দাম হলো ব্ল্যাক কালারটা হলো দশ হাজার পাঁচশো, আর সিলভার কালারটা হলো পঁয়তাল্লিশ লিটার ইয়ার ফ্রাই, এটা ইয়ার ফ্রাই এবং ডাবল ডোর,
আচ্ছা, দশ হাজার পাঁচশো। ওকে, এটারই সিলভারই সিলভার আছে পঁয়তাল্লিশ লিটার। আচ্ছা, তারপর এটাতে আসি,
এটা দশ হাজার পাঁচশো টাকা হলো ব্ল্যাক কালার, আর সিলভার কালারটা হলো এগারো হাজার টাকা।
দশ হাজার পাঁচশো। ওকে,
শুধু কালারের জন্য ডিফারেন্স, আর কোনো ডিফারেন্স নেই।
হুম,
এটা হলো বাসা বাড়ি অনেক ছোট নিউ আপু যারা নতুন একদম কেক বানানো শিখছেন বা বাচ্চাদের জন্য বা ছোট ফ্যামিলির জন্য, এটা ভিতরে এমনি আছে এক ফিট এভাবে আছে, ভিতরে আছে হলো আপনার এগারো ইঞ্চি। এটা মানে স্ট্যান্ডার্ড এক ফিট হলে আপনি পাঁচ পাউন্ড বা চার পাউন্ড কেক করতে পারলেন। হ্যাঁ, বড় একটা তিন কেজি চার কেজি মুরগি ঢুকাইতে পারবেন।
জি জি জি, হুম হুম,
প্রতিটার সাথে কিন্তু এরকম ডাস্ট ট্রে আছে, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ডাস্ট ট্রে আছে। হ্যাঁ, প্রতিটা ওভেনই কিন্তু গ্যারান্টি প্রোডাক্ট।
আচ্ছা,
এটা যারা নিবে এটাও কিন্তু গিফট তো থাকবে ওগুলা, বাকি সব জাত প্রত্যেকটার সাথে থাকবে।
হুম
আঠাশ লিটার এটা oven, এটা এর পিছনে বক্সটা এই দেখেন, এই যে বক্সটা হলো যে পিছনে।
হুম,
হ্যাঁ, আসলে সবগুলো এরকম ইনটেক নিয়ে আমার কোম্পানি বক্স আছে।
এটা চব্বিশশো পঞ্চাশ ওয়াট। আচ্ছা,
তো এটা আমাদের কাছে যারা নেবেন একদম অফার থাকবে তাদের জন্য মাত্র এটা আমাদের থাকবে হলো আপনার সাত হাজার টাকা, আর সাথে ছিচল্লিশ পিস গিফট।
সাত হাজার টাকা। ওকে, তাহলে আমরা আবার একটু প্রাইসটা বলে দিই।
আমাদের কাছে যারা নিবে
পঞ্চান্ন লিটার পাচ্ছেন ভাইয়া, বলেন পঞ্চান্ন লিটার।
পঞ্চান্ন লিটার দাম থাকবে আমাদের কাছে হলো এগারো হাজার পাঁচশো,
ওকে ডান। তারপরে পঁয়তাল্লিশ লিটার, এটার দাম, কালোটার দাম থাকবে
পঁয়তাল্লিশ লিটার কালোটা থাকবে দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো, আর সিলভারটার দাম থাকবে এগারো হাজার।
এগারো হাজার। আর এই সাতত্রিশ লিটার কালোটা হলো আট হাজার পাঁচশো, সিলভারটা যেটা এটা থাকবে হলো আপনার নয় হাজার।
ওকে, আর সাতত্রিশ লিটার আট হাজার পাঁচশো। ওকে ডান।
এই যে দেখেন অরিজিনাল এই যে পঞ্চান্ন লিটারের বক্স, এই যে পঞ্চান্ন লিটার হলো সবচেয়ে হাই কোয়ালিটি এবং সবচেয়ে সুন্দর oven, কারণ এটা হলো পঞ্চান্ন একটা স্ট্যান্ডার্ড ডাবল ডোর, এটা কিন্তু ডোরটা কিন্তু ডাবল, ইয়ার ফ্রায়ার কাজ এবং প্লাস এটা ডাবল ডোরের সুবিধা কি, হিটটা খুব সুন্দর হবে, পারফেক্ট কালার হবে, এটা এটা হলো সুবিধাটা।
আচ্ছা, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারিদিক দিয়ে হবে। ওকে ওকে,
তো আমাদের কাছে যেই ব্যক্তি নেন, যারাই নেন, যেখান থেকে নেন, আমাদেরকে শুধুমাত্র আপনি অ্যাডভান্স মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স কইরা আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন।
হুম হুম হুম, আচ্ছা,
আমাদের বিকাশ হলো আপনি দেখেন এই একটা বিকাশ পার্সোনাল, হ্যাঁ এটা বিকাশ নাম্বার আছে, এটাও বিকাশ আছে, যে কোনো নাম্বারে চাইলে আইসা নিতে পারবেন।
হুম,
এটা শাকিল কুকারি, দোকান নাম্বার তিনশো বিরাশি, নিউ সুপার মার্কেট নিচতলার দোকান একটা আছে।
বিশ্বাস বিল্ডার্স আমাদের দুইটা দোকান, চুয়ান্ন নাম্বার আর একশো তেত্রিশ নাম্বার। এই একটা দুইটা তিনটা বিকাশ, নগদ, পার্সোনাল, হোয়াটসঅ্যাপ, ইমো, প্রয়োজনে ভিডিও কল দিবেন, দেখে আমাদেরকে অর্ডার করবেন।
হুম ওকে
এছাড়াও যদি বেকিং এর কিছু লাগে সব পাবেন আমার কাছে, যা লাগে কালার ফ্লেভার থেকে চকলেট, কর্নফ্লাওয়ার, ক্রিম টিরিম, ডাইস টাইস যা লাগে সবই এভরিথিং বিক্রি করি।
ওকে আচ্ছা ঠিক আছে।
আমাদেরকে হোয়াটসঅ্যাপে অনলাইনে অর্ডার দিলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিয়ে অর্ডার দিতে পারেন, বা দোকানে আসতে তাহলে খেয়াল রাখবেন চুয়ান্ন নাম্বার দোকান নিচতলায়, আরেকটা হলো একশো তেত্রিশ শাকিল ক্রোকারীজ,
হুম আচ্ছা, ঢাকার মধ্যে
Dhaka সিটির ভিতরে cash on delivery.
cash On, আর ঢাকার বাইরে কিছু অ্যাডভান্স করবেন।
আর ঢাকার বাইরে নিলে পাঁচশো অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে।
ওকে
আপনার ডেলিভারি চার্জ দেখেন বড় প্রোডাক্টগুলো নিলে তিনশো, ছোটোগুলো নিলে দুইশো আড়াইশো নিবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে শাকিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু আমরা oven নিয়ামা ওসাকা জাপান এই এই ব্র্যান্ডের oven দেখেছি। আপনাদের যেই লিটারটা আপনাদের জন্য ভালো হবে সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন শাকিল ক্রোকারিজে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।